A B এর দ্বিগুণ কর্মক্ষম, অর্থাৎ A আর B এই দুজনের মধ্যে বলেছে যে A এর এফিসিয়েন্সি B এর দ্বিগুণ, অর্থাৎ B যদি 1 ইউনিট পার ডে কাজ করে তাহলে A করবে 2 ইউনিট পার ডে, ঠিক আছে? তাহলে এরা দুজনে একত্রে মিলে কত করবে? এই দুটো যোগ করলে কত পাবো? 3 ইউনিট পার ডে, ঠিক আছে? এবার লেখা আছে কি A ও B একত্রে যে কাজ 6 দিনে করে, তাহলে একদিনে যদি দুজনে মিলে 3 ইউনিট কাজ করে তাহলে 6 দিনে কত করবে? গুণ করে দেবো 6 ইন্টু 3, তাহলে টোটাল ওয়ার্ক হয়ে গেল, total work equals to 18 unit, ঠিক আছে? এবার বলেছে সেই কাজ A একা কত দিনে করবে, তাহলে অ্যান্সার হবে টোটাল ওয়ার্ক বাই A এর এফিসিয়েন্সি, তাহলে A এর এফিসিয়েন্সি কত আছে 2, কাটাকুটি করলে পাবো 9, তাহলে অ্যান্সার হবে 9 ডেজ, অপশন এ।